এটা ছাড় দে। হ্যাঁ, এটা ছাড়।
এই যে আমাদের বড় ভাই দই ভরাচ্ছে। আমাদের কাশিমালা গ্রামে দই পাওয়া যায়।
লেগে পাচ্ছি।
এই যে বড় ভাই, তিন হাজার দই নিতে ইচ্ছুক চলে আসবেন আমাদের গ্রামে কাশিমালা। এই যে অরিজিনাল গায়ের দুধের দই, খুব সুন্দর পরিবেশনা।
ইমন তো দেখলে আলোকে বাইরে ইমন তাই একদিনকে ছাড়লে ওই যাও দেখ মনে।
উঠিছে।
হুম হুম এই যে আমাদের অরিজিনাল পিওর গায়ের দুধের দই, যিনারা নেবেন চলে আসবেন কাশিমালা গ্রামে।
হ্যাঁ,
খুব সুন্দরভাবে দই ভরা হয় এখানে।
পারসোমবাড়ি বাজার।
হলুদ জলা হলুদ। কাশিমালা গোলপাড়া আমাদের একটা ঐতিহাসিক নাম। খুব আমাদের দই সুস্বাদু। এই যে আমাদের ভাই,
টিকটক লাইভ।
দেখেন কিভাবে দই ভরাচ্ছে। এই যে পাতিল, পাতিল থেকে নিয়ে
দেখ দেখ।
কিভাবে দই ভরায় দেখেন।
দাঁড়া রে বাবা, সাজা দেখা দিচ্ছি নাকি? খবরে সাজা দে, সাজা নুনি দুটো দে, নুনি তো খাওয়া হয়নি।
ভেজাল মুক্ত ছাড়া আমাদের দই, কোনো পরিমাণে ভেজাল নাই।
হ্যাঁ ভাই, অরিজিনাল পিওর দুধের দই। এখন আপনাদের প্রয়োজন হবে বিয়ার এবং পাড়া, পশ্চিম পাড়া, মধুপাড়া গ্রাম। আপনাদের জেনার প্রয়োজন হবে ভালো দই, উন্নত মানের দই পাওয়া যায় এখানে। আমার দাদার নাম ইনসের গোয়াল, আব্বার নাম ইসমাইল মণ্ডল, আমার নাম আজাদ হোসেন, আমার ছেলের নাম মিলন হোসেন, মেজো ছেলের নাম হিটলার হোসেন, ছোট ছেলের নাম রাসেল হোসেন। হ্যাঁ, সবাই দয়া করে নিতে আসবেন ভাইয়া। খুব উন্নত মানের ভালো গাভীর দুধের দই এখানে পাওয়া যায়। বাবা হয়ে গেছে, বেশ কিছু বলা যাবে না, গাও ঘামি ভিড় পড়ে গেছে আমার। কি চাপ লিখলা, এই এক দিক এত সোজা করা লাগে।